হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো রয়েছেন। ঘড়িতে এখন দশটা দশ, আর এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। ভেবেছিলাম অনেক সকাল থেকেই ব্লগটা স্টার্ট করব, কিন্তু কাজের জন্য একদমই স্টার্ট করতে পারিনি। সকাল সকাল মিষ্টির প্লেট সাজিয়ে নিয়েছি। ভাবছেন তো প্লেট সাজিয়ে আবার কোথায় নিয়ে যাচ্ছি? চলুন, আজকে আমাদের বাড়িতে নতুন একজন অতিথি এসেছে, তো তাদের জন্যই প্লেটটা সাজানো হয়েছে। তো তাদেরকে প্লেটটা দিতে যাবো। আর কে এসেছে চলুন আপনাদের সাথেও এক ঝলক দেখিয়ে নিই। বাড়িতে অনেক অতিথি আসার কথা ছিল আজকে, অনেক নতুন নতুন গেস্ট আসার কথা ছিল, কিন্তু আমার দুর্ভাগ্য যে তারা আসলো না, যাদেরকে আমি আপনাদের সাথে পরিচয় করাতে পারলাম না। এখন এনারাই এসেছেন, তো এনাদের সাথেই পরিচয় করাই, বিভাস আর বিভাসের বউ। তো সকাল থেকেই অনেক রান্না বান্না শুরু করে দিয়েছি, যেই রান্না বান্নাগুলো আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি। একবারে খাবার প্লেটেই আমি পুরো সব ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কি কি রান্না করেছি। বর্তমানে এখন কুঁদরি ভাজা হচ্ছিল, এখানে পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা এগুলোই শেয়ার করলাম। তারপর একদম সোজা নিয়ে চলে এলাম খাবার প্লেটে, মানে প্লেটটা সাজিয়ে নিয়েছি। আর কি কি হয়েছে চলুন একবার আপনাদের সাথে শেয়ার করে নিই। সাদা ভাত রয়েছে, ফ্রায়েড রাইস, তারপরে ভাজা রয়েছে, শাক ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুঁদরি ভাজা, চিকেন, মাটন, তারপর রয়েছে চিংড়ি আলু দিয়ে পোস্ত, মিষ্টি দই, পায়েস, আইসক্রিম, যেগুলো এখনো সাজানো হয়নি টেবিলে, পাঁপড়, সমস্ত কিছুই আইটেম আমি আয়োজন করেছিলাম। একা হাতেই রান্নাবান্না সব কিছু করেছি, জানি না কতটা ভালো রান্না বান্না করতে পেরেছি, যারা খাবে তারাই রিভিউ দেবে। তো এখন এনারা খেতে বসে গিয়েছে, মানে অনেকটা দেরি হয়ে গেছিলো, এত সব রান্নাবান্না করেছি নিজের হাতে, যার কারণে অনেকটা দেরি হয়ে গিয়েছিল। ওই ঘড়িতে প্রায় আড়াইটা মতো বাজে, আর এখন ওদেরকে খেতে দিয়েছি। শুভ ভাই রিভিউ দিয়েছে, খুব সুন্দর হয়েছে, শান্তু ভাই। তো সবাই বলেছে রান্না বান্না ভালো হয়েছে, যতটা পেরেছি সম্ভব ততটাই ভালো করার চেষ্টা করেছি। তো খাওয়া দাওয়া করতে করতে আমাদের প্রায় সাড়ে তিনটে চারটে হয়েই গিয়েছিল। আর যখন আমি ভিডিওটা আপনাদের সাথে পোস্ট করছি তখন ছিল সময়টা অনেকদিন আগেই, আমার ডেটটা ঠিক মনে নেই। তো প্রচণ্ড রোদ গরম ছিল, আর বাড়িতে আমাদের যেহেতু এসি লাগানো ছিল, সবাই এসির মধ্যেই বসেছিল, কেউই একদমই গরমে বেরোতে চাইছিল না। তাই একদম প্রায় এখন ছটা বাজছে, একদম সন্ধে সন্ধে হয়েই এসছে, আর আমরা বেরিয়ে পড়েছিলাম। সামনেই আমাদের গনগনি রয়েছে, আপনারা তো জানেন, অনেকেই হয়তো জানেন, যেটাকে এখন গ্র্যান্ড ক্যানিয়ন আখ্যা দেওয়া হয়েছে। তো সেখানেই আমরা যাচ্ছি গড়বেতাতে। তো আমাদের এখান থেকে ওই দশ বারো কিলোমিটার মতো, সেখানেই এসেছি। প্রায় সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের সময় কিছুই সেভাবে দেখা যাবে না, তাও আর কি সবাই মিলে চলে এসেছি। আর অনেকগুলো সিঁড়ি ধাপ ভেঙে আমাদেরকে নিচে নামতে হবে। আর এই জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর, অনেক এখানে শুটিংও হয়েছে, একটা সিরিয়াল সম্ভবত শুটিং হয়েছিল। সিরিয়ালটার নাম আমার ঠিক মনে পড়ছে না, কি রূপকথা না কি একটা সিরিয়াল শুটিং হয়েছিল, আমার ঠিক মনে নেই। মনে পড়লে পরে আমি এখানটাই বলে দেব। তো এইখানটা খুবই সুন্দর জায়গা। আরেকবার এসেছিলাম, যে প্রথম প্রথম যখন ভিডিও বানাতাম তখন এখানে এসেছিলাম, আর ভিডিওটা আমি ছেড়েও ছিলাম। তো হয়তো আমার আগের ভিডিওগুলো আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন জায়গাটা কতটা সুন্দর। তো এখানে অনেকেই এসেছে, সবাই এখন ফিরে যাচ্ছে। আর এই মুহূর্তে আমরা একদম এই গনগনির খোলার মধ্যে নেমেছি। তো লাইট নিয়ে নামছিলাম। আর এই দেখুন অনেক লোকজন আছে, আর আমার খুব ভয় করছিল চিনিকে নিয়ে এই জায়গাটাতে আসতে। তো সবাই দেখছি মানে একদম উপর দিকে উঠে যাচ্ছে আর আমরা নিচের দিকে নামছিলাম। সামনেই একটা নদী ছিল, আর ওরা সবাই বলছিল চলো নদীর পাশে যাই। তো ওই একদম ঝোপ রয়েছে, প্রচুর ঝোপ, যাতে করে মানে খুবই ভয় লাগছিল। আর এই জায়গাটা খুবই একটা ভয়েরই জায়গা, কিন্তু সবাই ছিল বলে সাহস নিয়ে চলে এসেছিলাম। এই যে চিনিকে ওর পাপা কোলে নিয়ে নিয়েছে, আর আমি ক্যামেরা করছিলাম বলে হাত দেখাচ্ছিল ওর বাবা। তো এই যে সবাই মিলে এখন চলে এসেছিলাম নদীর পাড়ে, আর বিভিন্ন রকম কথা হচ্ছিল। শান্তুকে বলছিলাম যে কবিতা আবৃত্তি কর, আর আমিও একটু একটু কবিতা আবৃত্তি করছিলাম। তা তারপর সবাই মিলে আবার মানে গনগনির খোলার থেকে উপরে উঠে যাচ্ছিলাম, কারণ এইখানটা একদমই রিস্কের একটা জায়গা, খুবই ভয় করছিল। তো তারপর একটু ঘোরাঘুরি করে মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দেখা দেখে নিয়েছি, কারণ শান্তু মানে শান্তু ভাই আগে কোনোদিনও আসেনি আর কি, এই জায়গাটাতেই প্রথম এসেছে। তারপরে এখানে দেখলাম যে একটা পার্ক মতো হয়েছে, নতুন পার্ক হয়েছে, যেটা আমি আগে কোনোদিন দেখিনি। এখানে আগে এসেছি তখন পার্কটা ছিল না। আর এই পার্কটাতে পাঁচ টাকা টিকিট করেই ভেতরে যেতে হয়। তো মোটামুটি গাছ ফুল টুল লাগানো রয়েছে, দোলনা রয়েছে, আর একটা সিঁড়ি মতো করে অনেকটা উঁচু করে একটা ইয়ে করা রয়েছে, যেটার থেকে পুরো গড়বেতা শহরটাকে দেখা যায়। প্রথমেই এসে চিনি একটা দোলনা পেয়ে গেছিলো, এখানে দোলনায় দোল খাচ্ছিল। তার এই যে এইটার কথাই আমি বলছিলাম, এটাকে কি বলে এই মুহূর্তে মাথায় আসছে না। তো এটাই আমরা একদম সিঁড়ি বেয়ে সোজা উপরে উঠে গেছিলাম, আর উপর থেকে গোটা গড়বেতাটাকে ভালো করে দেখা যাচ্ছিল। আর আমরা নিচে ফোকাস করছিলাম, নিচে কিছু কিছু সিন চলছিল যেগুলো দেখার জন্য, কিন্তু সেই সব কিছু তো আর এখানে ভয়েসের মাধ্যমে আনা যাবে না। আর এখানে ওই দেখুন চিনি আর চিনির পাপা নিচে রয়েছে, ওরা দোলনায় দোল খাচ্ছিল বলে আসেনি, এরপর এখন আসছে আর কি। তো ওদিকেই দেখছিলাম। তো চিনি আর চিনির পাপা এখন উপরে আসবে। আর এখান থেকে আমরা পুরো গড়বেতাটাকে দেখছিলাম, লাইটিং বেশ ভালো লাগছিল দেখতে আশেপাশটাকে। আর ওই যে আমরা ওইখানে ফোকাস দেওয়ার চেষ্টা করছিলাম, মানে কিছু জিনিস দেখার জন্য খুব হাসাহাসি করছিলাম, যেটা আর আমি বলছি না। তো তারপর ওখান থেকে নেমে গিয়েছিলাম। নেমে গিয়ে এই যে বাদাম হয়েছে, কাজু বাদাম, বীজটা সামনের দিকে আর বাদামটা পেছন দিকে। তো তারপর ওইখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম চন্দ্রকোনা রোডে। আর এইখানে আমাদের ফ্লাইওভার হয়েছে, আর সবাই এই ফ্লাইওভারে রাত্রেবেলায় আর কি সন্ধ্যাবেলায় এসে আড্ডা দিতে আসে। তো আমরাও চলে এসেছিলাম ফ্লাইওভারের কাছে আড্ডা দেওয়ার জন্য। ওই যে শুভ ভাই আর বোন একটা গাড়িতে, আর বিভার সাথে একটা গাড়িতে, আর আমরা দুজন একটা গাড়িতে ছিলাম। আর এই ফ্লাইওভারটাকে না লাইটের আলোতে বেশ সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন এখানে কিছু রিলস বানাবো, ভিডিও বানাবো। আর এখানে এসেও একটা চব্য হয়েছিল, একটা মদ্যপ অবস্থায় একজন আমার শানু ভাইকে তো অনেক কিছু বলছিল। তারপর আহ ভয়ে শানু ভাই তো কিছুই বলতে চাইছিল না। তারপর আমি তাকে বলি কি বলছো, সে ভেবেছিল যে শানু ভাই একজন পুলিশ, পুলিশ এসে এখানে দাঁড়িয়েছে, তাদের সাথে কিছু হয়তো ফটো টটো তুলছে। আমরা নিজেরাই সেলফি তুলছিলাম, সে ভেবেছিল আমার ছবি তুলছে। তো এইভাবে কিছু একটা গন্ডগোল হয়ে একটু ঝামেলা করতে চেয়েছিল। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে এসেছিলাম। আর এখন এখান থেকে সোজা আমরা বিরিয়ানি খাবো, সোজা বেরিয়ে বিরিয়ানি কিনবো, খাবো, তারপর বাড়ি চলে যাবো। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের ভালোবাসা পেলে আমি অনেক উৎসাহ পাবো ভিডিও বানানোর জন্য। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করি। শুভরাত্রি জানিয়ে সবাই ভালো থাকবেন।